ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়ে বিএনপি কোনো চাপ সৃষ্টি করতে চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
দেশে সাংবিধানিক সংস্কার করবে অন্তর্বর্তীকালীন সরকার। সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করা এ সংস্কারের অন্যতম লক্ষ্য বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সারজিস, এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল, এটা অস্বীকার করার মতো না। কিন্তু টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনো দেয় নাই কেন? দূর করেন, এই টাকার হিসাব আমাদেরকে কড়ায় গন্ডায় আপনাদের দিতে হবে। টাকার হিসাব যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব।
তোমাদের সংগঠন যে একটি জবাবদিহিমূলক সংগঠন, তোমাদের সংগঠন সত্যি সত্যি যে বৈষম্য বিরোধী, সেটা তোমাদেরকেই প্রমাণ করতে হবে। তোমাদের বিরুদ্ধে যে সমালোচনাটা হচ্ছে, উপলক্ষে যে টাকাটা কালেক্ট করেছো, এই টাকাটা তোমরা কিভাবে খরচ করেছো?
জনগণের কর্মচারী ডক্টর ইউনূস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। জনগণ হচ্ছে ক্ষমতার মালিক, আবার পরে সংবিধানের সাথ।
একটা সময় দিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সরকার সফলভাবে তাদের কাজগুলো করুক এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন কমিশন গঠন করতে হবে। কেউ কিন্তু চায় না দেশটা আজকে একটা বিশৃঙ্খলার দিকে যাক, কারণ সুযোগ সন্ধানীরা এখানে বসে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি।
বিভিন্নভাবে আমরা এই বন্যা কবলিত দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। তো তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রায় 12 কোটি টাকা তারা কালেক্ট করেছে। সকলকেই সংগঠিতভাবে তোমাদের পিছনে সেফ গার্ড হিসাবে বা তোমাদের এই আন্দোলনটাকে সফল করার ক্ষেত্রে তারা কিন্তু বিশাল একটা অবদান রেখেছে। এইটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তুমি কোন দল পছন্দ করো it doesn't matter, তুমি জামাতকে ঘৃণা করতে পারো, বিএনপিকেও ঘৃণা করতে পারো, তাতে কিচ্ছু এসে যায় না। তোমাদের বিরুদ্ধে যে সমালোচনাটা হচ্ছে, তোমরা বন্যা উপলক্ষে যে টাকাটা কালেক্ট করেছো, এই টাকাটা তোমরা কিভাবে খরচ করেছো, কোথায় কত টাকা খরচ করেছো, তোমাদের ট্রাক ভাড়া কত, সার্বিক হিসাব তোমাদের কাছে থাকতে হবে। তোমাদের কাছে একটা হিসাব আছে, আমি এটা জানি যে কতদিন কত টাকা কালেক্ট হয়েছে, তার একটা হিসাব তোমাদের কাছে আছে, তোমরা মিডিয়া এটা প্রকাশ করেছো। কিন্তু এটাও প্রকাশ করতে হবে যে এই 12 কোটি টাকা কোন কোন জেলায় কোন কোন খাতে, মানে ট্রাক ভাড়া কত, ড্রাইভারের বেতন কত, মানে যাবতীয় খরচ, যাবতীয় খরচ সব হিসাব মিডিয়ায় প্রকাশ করতে হবে। তাহলেই তোমাদের জবাবদিহিতা প্রকাশ পাবে। তোমরা যে নৈতিক, তোমাদের সংগঠন যে একটি জবাবদিহিমূলক সংগঠন, তোমাদের সংগঠন সত্যি সত্যি যে বৈষম্য বিরোধী, সেটা তোমাদেরকেই প্রমাণ করতে হবে। স্পেশালি বন্যার জন্য কালেকশন করা যে টাকা, এই টাকা বন্যা উপলক্ষেই ব্যয় হবে, এই টাকার থেকে এক টাকাও বাইরে ব্যয় করা যাবে না। এই জন্য এই টাকার হিসাব তোমাদেরকে জনগণের কাছে উপস্থাপন করতে হবে যে কত টাকা কোথায় ব্যয় করলে। হ্যাঁ, তোমরা তোমাদের ছাত্র সংগঠনের কারণ স্বার্থে তোমরা বিভিন্ন জায়গায় সফর করছো, বিভিন্ন আয়োজন করছো, প্রোগ্রাম করছো, বিভিন্ন জায়গায় যাতায়াত তোমাদের একটা খরচ আছে, খাওয়া দাওয়ার একটা খরচ আছে, প্রোগ্রাম আঞ্জাম দেওয়ার একটা খরচ আছে। এই খরচ কোত্থেকে আসতেছে সেইটা আমরা জানতে চাই না, সেটা বাংলাদেশের জনগণের জানতে চাওয়াটাও সমীচীন হবে না। এটা তাদের একান্তই সাংগঠনিক ব্যাপার স্যাপার। এই টাকাটা কোত্থেকে আসতেছে, কোথায় ব্যয় হচ্ছে, এটা শুধু সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে তারা তাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। সেখানে একটা জবাবদিহিতা থাকতে হবে যে অমুক অমুক জায়গার থেকে অমুকের কাছ থেকে এত টাকা এসছে, আজকে তো টোটাল এত টাকা আমাদের কালেকশন হয়েছে, এখান থেকে আমাদের অমুক জায়গায় একটা প্রোগ্রাম হয়েছে, আমাদের যাতায়াত খরচ এত, খাওয়া দাওয়া খরচ এত, আর আমাদের প্রোগ্রাম বাবদ এত খরচ হয়েছে, সেইটার একটা হিসাব থাকতে হবে। এবং সেই হিসাবটা তোমরা যারা ছাত্রদের নেতৃত্ব দিচ্ছ তাদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সেখানেও কিন্তু একটা জবাবদিহিতা থাকতে হবে। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে এটার বাইরে তোমরা বন্যার জন্য যে টাকাটা কালেকশন করেছো, এই টাকাটার হিসাব কিন্তু জনগণের কাছে উপস্থাপন করতে হবে। এটা সংগঠনের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। যেহেতু জনগণের কাছ থেকে টাকাটা কালেক্ট করেছো এবং এই টাকাটা আবার জনগণকেই বিতরণ করেছো, বিপদগ্রস্ত জনগণকেই দিয়েছো, সুতরাং এই টাকার একটা হিসাব জনগণকে দিতে হবে। তোমরা যেমন কত টাকা আয় করেছো, কতদিন কালেক্ট করে, মানে কোন দিন কত টাকা কালেক্ট করেছো, এর একটা হিসাব মিডিয়ার সামনে উপস্থাপন করেছো, ফাইন, স্যালিউট তোমাদেরকে। কিন্তু এই টাকাটা আবার কোথায়, কোন খাতে, কখন, কিভাবে ব্যয় করেছো সেটাও মিডিয়ায় আসতে হবে। তাহলে মানুষ কথা বলবে না। তোমাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকতে হবে, তা না হলে কিন্তু তোমরা ভবিষ্যতে এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবা না।
সকল ক্ষমতার উৎস। That's a wrong, Wrong statement. আমাদের সংবিধানটা খুলে পড়ে দেখেন, জনগণ হলো সকল ক্ষমতার মালিক। উৎস তো দূরে রয়েছে, উৎস মানে কি? জনগণ ক্ষমতার মালিক। You are appointed guys. জনগণের কর্মচারী ডক্টর ইউনূস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। জনগণ হচ্ছে ক্ষমতার মালিক। আবার পরের সংবিধানের 7, ক্ষমতার উৎস কোনোদিনই ছিল না জনগণ। এটা একটা মিসকনসেপশন। ইয়ারা ভুল বলে, হ্যাঁ তোমরা ক্ষমতার উৎস, আমরা ক্ষমতা চালাই। নো, আমরা জনগণ ক্ষমতার মালিক। তো এই জিনিসগুলি, এবং তারা আবার যখন বড় হয়ে যায়, এরাই তো এই একটু ফটকাবাজি না করলে তো বাংলাদেশে তো পয়সা হবে না। বাংলাদেশে পয়সা হবে কি করে? সে বাংলাদেশে পয়সা হইতে হলে একটু ফটকাবাজি হতে হবে, দুই চারটা পকেটে পয়সা আসলে কি হবে? সে একটা পলিটিক্যাল লিডার হবে। পলিটিক্যাল লিডার হলে কি হবে? এমপি হবে। এমপি হলে কি হবে? শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে, খালেদা জিয়ার একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে, মন্ত্রী হবে, তাই তো? তার লগে একটা ছবি তোলার জন্য 50 বার এই একটা মন্ত্রীর লগে ছবি তোলার সঙ্গে সঙ্গে শালি, দুলাভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডে ফোন করবো যে দেখো কার লগে ছবি তুলছি। আধা পয়সা দিয়ে আমাকে পাত্তা দেওয়া উচিত ছিল, আমরা নিজের কাছে আমরা তাকাই এবং আমরা নিজেকে দিকে তাকাই, এদেরকে কি আমাদের আধা পয়সা দিয়ে পাত্তা দেওয়া দরকার ছিল? আপনি কথা কয়ে লাভ কি? সাংবাদিকরা সংবাদ সম্মেলন করতে যায়, প্রধানমন্ত্রীর লগে গিয়ে সেলফি দিল। মানে মানে আমি কিছুদিন সরকারি চাকরি করছি, আমি ছিলাম, আমার পোস্টিং ছিল নরসিংদীতে, মানে আমি ছিলাম ম্যাজিস্ট্রেট আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ছোট চাকর। তো শেখ হাসিনা সবচেয়ে বড় চাকর ছিল, তো সবচেয়ে বড় চাকর এত ইয়া করার কি আছে আমি তো বুঝলামই না। বেতন নেয় 2.5 লাখ 3 লাখ টাকা বেতন নেয়, আপনারা কফি খান তিনজনে মিল্লা এই মাসের এই টাকার জন্য, তেল টেল ভরালে কফি টফি খাওয়ালে প্রধানমন্ত্রীর বেতনের সমান। হিসাব করে দেখেন, এই একটা চাকরির লেগা, এই একটা জিনিসের লেগা, এই একটা জিনিস যে বসবো চেয়ারে বসবো, সে হঠাৎ করে একটা খুব তার পাংখা বুঝে যায়। ডক্টর ইউনূস এর আগে যতবার আসছে, আমার ভাই খেয়াল থাকে, এর আগে যতবার আসছে আপনাকে মধ্যে কোনো চাঞ্চল্য ছিল না, অনলি because সে একটা চেয়ারের মধ্যে এখন বইতেছে, এখন সে একটা বিরাট ব্যাপার হয়েছে। না, তার কাছে কোনো আলাউদ্দিনের চেরাগ নাই, সে নোবেল পাইতে পারে, নোবেল একটা প্রাইজ রে ভাই। আজকে এই যে আমি ঠিকানা গ্রুপ থেকে যদি এখন একটা এত বড় প্রাইজ দিতে পারি, আকাশ ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনাদের থেকে নিয়ে টিয়া, তো নোবেল প্রাইজ তো বড় হইতে পারে, 1 কোটি টাকা, 2 কোটি টাকা, 100 কোটি টাকা, এটা প্রাইজ। আমি যেটা কইতে চাইতেছি সেইটা হইলো যে দাবি দেওয়া সব ঠিক আছে, 13টা দাবি দেওয়া, আমি এগুলি আমার লগে, আমি জানি না, মানে এবার উনি অনেক ব্যস্ত আছে, আমি তার অফিসে কথা কইছিলাম, যারা তার লগে আছে, একটা সময় হয়তো হইতে পারে যে তার সাথে আমার একটা মানে অন ক্যামেরা না হইলেও অফ ক্যামেরা হয়তো একটু কথা হইতে পারে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা তো ইজ্জত দিয়ে আমার এখানে আনছেন, আমি এই কথাগুলি কইতেও পারি। এবং আমি ডেফিনেটলি জানি, কারণ ওনার লগে আমার কয়েকবার কথা হয়েছে তো, বা আরো লোকজনের সঙ্গে তো আমার কথা হয়, আমি ডেফিনেটলি জানি যে এটা পরিণতি কি হবে। উনি যখন আমার জিজ্ঞেস করবে যে এটা আচ্ছা তুমি জানো যে এটা বন্ধ করে দিছিল কি লিখে, তো আমি তখন ওই যে মুখস্থ কতগুলি কথা কমু, টিকিট থাকতেও টিকিট বেচে নাই, এইখানের মধ্যে থেকে পয়সা পয়সা খাইছে, এই করছে সেই করছে, তো সেগুলি তো চাঁদের থেকে লোক এসে খায় না, আমি আপনি তো খাইছি।
সেকেন্ড হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটা দূর করতে হলে প্রথম কাজ হচ্ছে এইটাকে সামাজিকভাবে বর্জন করা। সামাজিকভাবে বর্জন করা অর্থ বুঝি, আমার মামা যদি দুর্নীতি করে পয়সা বানায় তাকে আমার বিয়াতে দাওয়াত না দেওয়া। আমার চাচা যদি দুর্নীতিবাজ হয়, ওই চাচাকে বর্জন করা। আমাদের সবার বাপ হলো ভালো, তাই না? তাহলে এই দুর্নীতিগুলি করছে কেন? আমি তো এই পর্যন্ত কোনো পোলারে কইতে শুনলাম না যে আমার বাপ ঘুষ খাইছে। তো কারো বাপ তো ঘুষ খায় না এই পর্যন্ত।
ছাগল কিনছে।
মানে এটা মানে আমাদের কারো বাপ ঘুষ খায় নাই, আমাদের কারো মা দুর্নীতি করে নাই, আমাদের কারো বড় ভাই কোনোদিন কোনো কিছু করে নাই। মানে এই দুনিয়াতে আমি ছাড়া বাকি সবাই নিয়ে কোশ্চেন করা যায়, শেখ হাসিনার মতো আমার ছাড়া আওয়ামী লীগের সবাই কেনা যায়। আমাদের মনে হয় এই জায়গাটাতে এখন বাইরে আসার সময় হয়েছে। আমাদের এখন যেটা করা দরকার, নিজের দিকে তাকানো দরকার এবং ইউনাইটেড থাকা দরকার। একটা ভয়েসে কথা কওয়া দরকার। 100টা ভয়েস 100টা জায়গা থেকে আসলে মনেও কম থাকে, জিনিসটা ইম্প্যাক্টও কম তৈরি করে। Thank you so much.
আসে কই থেকে সারজিস হাসানাত? কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথা থেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনাদের 100 সমন্বয়ক যে কজন আছে প্রত্যেকটার সাথে আমার যোগাযোগ আছে। হাসানাত সারজিস এরা কিন্তু ছাত্রলীগের কর্মী ছিল, এটা অস্বীকার করার মতো না। যদি আসিফ ভাই, নাহিদ ভাই বাই চান্স না থাকতো বা ডিবি কার্যালয় থেকে মুক্তি না পেত, তাহলে এই আন্দোলনটা একটা অন্যদিকে ধাবিত হতো। এই আন্দোলনটা আওয়ামী লীগ সরকারই থাকতো, আরও কিছু সংখ্যক মানুষ মারা যেত। তারা কিন্তু প্রথমে লিয়াজুতে চলে গেছিল। হাসানাত সারজিস কিন্তু বক্তব্য দিয়েছিল এগুলো, তখন আপনারা কিন্তু ঠিকই ফেসবুকে পোস্ট করেছেন যে ভাই ওরা তো আওয়ামী লীগের দালাল, অনেক কিছু লেখছেন। তখন আপনারা খালি আসিফ ভাই, নাহিদ ভাইয়ের কথা বলছেন, এরা বের হয় না কেন, এরা কেন বক্তব্য দেয় না? সো এটা স্পষ্ট যে নাহিদ ভাই এবং আসিফ ভাই যেভাবে দেশের জন্য লড়াই করেছে এবং যেভাবে তারা সরকারের টাকার কাছে বিক্রি হয় নাই, তো এটা আমাদের জন্য গর্বের। কিন্তু হাসানাত সারজিস এরা কিন্তু সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং এরা কিন্তু বিভিন্ন সময় বিতর্কিত হয়েছে। সো বিতর্কিত একজন এখন সমন্বয়ক হিসাবে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমাদের কোনো আপত্তি নেই। দেশ স্বাধীন হয়েছে, যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে। কিন্তু এর মানে এই না যে হাসানাত সারজিস এরা প্রোগ্রামের কথা বলে এখন পর্যন্ত টিএসসিতে যে টাকা উঠেছে প্রায় 12 কোটি 44 লাখ টাকা, এই টাকার হিসাব এখনও দেয় নাই কেন? এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক, প্রাইভেট ইউনিভার্সিটির একটা ছেলে, তিনি আমাকে একদিন বলতেছিলেন যে ভাইয়া এটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করব, তারা টাকার হিসাব কেন দিচ্ছে না এবং তাদের নিজেদের লোক দিয়ে টাকাগুলো গণাচ্ছে, এই হিসাবটা তারা কেন ক্লিয়ার করতেছে না, কত কোটি টাকা খরচ হলো, কত টাকা, হ্যাঁ বন্যার জন্য যে টাকাটা তুলছে। সো এই কারণে বলবো যে উগ্র বক্তব্য দেওয়া বন্ধ করেন। যেমন তারেক রহমান একটা দলের সর্বোচ্চ নেতা, বিএনপির একটা দল পুরো তার আন্ডারে চলে। আপনারা ছাত্র যে কজন ছিলেন, তারেক রহমানের একটা দুটো থানায় এর থেকে বেশি লোক আছে, ঠিক আছে? তো এই কারণে আমি বলবো যে বিএনপির যেমন অবদান ছিল, জামাতের অবদান ছিল, ইসলামী আন্দোলনের অবদান ছিল, গণ অধিকারের অবদান ছিল, আপনাদের অবদান ছিল, সবারটা স্বীকার করে আপনার বক্তব্য কিংবা আপনার রাজনীতি করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তারেক রহমানকে নিয়ে যে উগ্র বক্তব্য দিয়েছে যে তিনি ছাত্রদের মনোভাবকে কাজে লাগিয়ে, আজকে যদি বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, যে রাজনৈতিক দলগুলো আছে যে আমাদের ছেলেদেরকে আমরা ঘরে বসে রাখবো, তোমাদের আন্দোলনে যোগ দিতে দিব না, এই টিএসসিতে 200 লোকের বেশি এরা পাবে না। রাজনৈতিক একটা কাঠামো ছিল, রাজনীতিক যেমন আপনি উত্তরা বলেন, মোহাম্মদপুর, মিরপুর, এসব জায়গায় কি সাধারণ ছাত্ররা পুলিশকে মেরেছে? এইসব জায়গায় কি সাধারণ ছাত্ররা আপনার বুক পেতে দাঁড়িয়েছে? এগুলো সব বিএনপি জামাতের পোলাপান। যে কটা থানায় আপনার মনে করেন হামলা হয়েছে, যার কারণে আজকে স্বাধীন হয়েছে দেশ, এর পিছনে সবচেয়ে বড় অস্ত্র ছিল বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন। এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতো আপনারা দেশ স্বাধীন করতে পারতেন না। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এরা অবস্থান নিছে। এবং আপনি দেখেন, ছাত্র যদি মারা যায় 10 জন, শ্রমিক মারা গেছে 20 জন, ছাত্র যদি আহত আছে 3 জন, তাহলে রিক্সাওয়ালা শ্রমিকরা আছে হচ্ছে 20-25 জন হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখেন, এই যে একটা বৈষম্য তৈরি করছেন এবং ছাত্রদের একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। এখনও আপনারা, আমি তো স্পষ্ট ভাষায় বলতে পারি আপনারা কয় টাকা খেয়েছেন। এখন যদি আমি এই কথা বলি তাহলে আমার বিরুদ্ধে আপনারা উস্কানিমূলক কথা বলবেন, এটা সত্যি কথা। এখন আপনারা বলবেন আপনাকে ভাগ দেই নাই এই কারণে। আমার মাস ইনকাম আছে 5 থেকে 6 লাখ টাকা, আমি কেন আপনাদের কাছে ভাগ চেতে যাব? আমি তো স্টুডেন্ট না, আমি আপনাদের কাছে ভাগ চেতে আমার দরকার নেই। সো এই কারণে আমি বলি যে আপনাদের ভাগের দরকার নেই। আমার এমপি মন্ত্রী বসা দেয়, একটা এমপির বেতন 1,20,000 টাকা আছে, আমার প্রতি মাসের মাসিক ইনকামই আছে 6 লক্ষ টাকা। তো এই কারণে আমি বলবো যে এমপি মন্ত্রী অনেকে হয়তো বলবেন যে ভাই আপনাকে কি ভাগ দেন, আপনি এমপি মন্ত্রী হন না, এই কারণে আপনি এই কথা বলেন। আমার এমপি মন্ত্রী হওয়ার দরকার নেই, এমপি মন্ত্রী ছাড়া যেই কাজ করছি এটাই এনাফ। আমি গতকালকে বলেছি যে আমি শহীদদের দায়িত্ব নিব, হাসপাতালগুলোতে যাব। কতটা দুঃখ নিয়ে কথা বলতে পারি, কারণ আমার কাছে স্পন্সর আছে, ব্যবসায়ীরা আছে, তারা আমাকে বলেছে যারা আহত হয়েছে এদের চিকিৎসার খরচ আমি দিব, তুমি শহীদ এবং যারা আহত হয়েছে এদের একটা লিস্ট বের করো। আমি এটার প্রক্রিয়া চালাচ্ছি। কিন্তু হাসানাত, সারজিৎ এরা কি ওই হাসপাতালে যায় একটা ছবি তোলে, অথচ আমার পুরো ফেসবুক গাইটে একটা ছবি পাবেন, অথচ আমি কিন্তু কাজ করতেছি, আমার এত ছবি তোলার দরকার নেই। এরা অসুস্থ ভাই, এই মানুষগুলোর সাথে কেন আপনি রাজনীতি করবেন? হাসানাত গেলে 20টা মিডিয়া ঢুকতেছে, সারজিৎ গেলে 20টা মিডিয়া ঢুকতেছে, ভিডিও করতেছে, বাস এনাফ, তোমাদের দায়িত্ব নিচ্ছি। কজনের দায়িত্ব নিচ্ছে? হাসপাতাল ঢাকা মেডিকেলে যান, এখন আমার অসংখ্য ভাইরা নিহত আহত হয়ে পড়ে আছে। সো এই কারণে আমি বলবো এই বৈষম্য দূর করেন, এই টাকার হিসাব আমাদেরকে কড়াই গন্ডায় আপনাদের দিতে হবে। টাকার হিসাব যদি না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনারা মনে রাখবেন যে আপনারা মাত্র 3-4 জন সমন্বয়ক আছেন, আমরা কিন্তু হাজার হাজার জন।
দেশে সাংবিধানিক সংস্কার করবে অন্তর্বর্তীকালীন সরকার। সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করা এ সংস্কারের অন্যতম লক্ষ্য বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা জানান তিনি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিনি বলেন, এসব বিষয়ে সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমরা প্রাথমিকভাবে 6টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি। এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে 6 জন বিশিষ্ট নাগরিককে এই কমিশনগুলো পরিচালনার দায়িত্ব দিয়েছি। এরপর আরও বিভিন্ন বিষয়ে কমিশন গঠন করার প্রক্রিয়া অব্যাহত রাখা হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন সরফরাজ চৌধুরী। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন কমিশন সংস্কারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুঈদ চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর শাহদিন মালিক। প্রধান উপদেষ্টা বলেন, এসব কমিশনের অন্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সাথে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র, শ্রমিক, জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আনুষ্ঠানিকভাবে তার কাজ আগামী ১ অক্টোবর থেকে শুরু করতে পারবে বলে আশা করছি এবং এটি পরবর্তী ৩ মাসের মধ্যে সম্পন্ন হবে বলে আমার ধারণা। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ সভার আয়োজন করবে। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক ৩ দিন থেকে ৭ দিন ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে। এতে এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটি ধারণাও দেওয়া হবে।
নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়ে বিএনপি কোনো চাপ সৃষ্টি করতে চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, সম্প্রতি প্রশাসন সহ বিভিন্ন জায়গায় অস্থিরতা তৈরিতে আওয়ামী লীগের দোসররা কাজ করছে। বুধবার গুলশানে এসব কথা বলেন তিনি। এদিকে আন্দোলনে শহীদদের স্মরণে রবিবার ঢাকায় সমাবেশ সহ ২ দিনের কর্মসূচি দিয়েছে বিএনপি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করছে বিএনপি। এরই ধারাবাহিকতায় বুধবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেন বিএনপি নেতারা। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কি ভাবছে, বর্তমান সরকারের প্রতি বিএনপির অবস্থান কি, এসব বিষয়ে জানতে চেয়েছে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত। এ সময় নির্বাহী বিভাগের বর্তমান অবস্থা নিয়েও কথা বলেন তিনি।
একটা সময় দিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সরকার সফলভাবে তাদের কাজগুলো করুক এবং যত তাড়াতাড়ি সম্ভব, যেমন নির্বাচন কমিশন চলে গেছে, নির্বাচন কমিশন গঠন করতে হবে। কেউ কিন্তু চায় না দেশটা আজকে একটা বিশৃঙ্খলার দিকে যাক, কারণ সুযোগ সন্ধানীরা এখানে বসে আছে, তাদেরকে তো আমরা সেই সুযোগ দিতে পারি না।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।